শেষ দিনের প্রচারে আজ যাদবপুর থেকে গোপালনগর পর্যন্ত মিছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যাদবপুরে 8B bus stand থেকে দক্ষিণ কলকাতার গোপালনগর মোড় পর্যন্ত করবেন মিছিল। এই মিছিলে তার সঙ্গে থাকবেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এবং কলকাতা দক্ষিণের প্রার্থী মালা রায়। শেষ দিনের প্রচারে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ দিনের প্রচারে গোপালনগর পর্যন্ত মিছিল মুখ্যমন্ত্রীর। যাদবপুর থেকে গোপালনগর পর্যন্ত মিছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, শেষ দিনের প্রচার অর্থাৎ শেষ দফার শেষ দিনের প্রচার গোপালনগর পর্যন্ত, যাদবপুর থেকে গোপালনগর পর্যন্ত মিছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরো কি কি কর্মসূচি রয়েছে এ বিষয়ে কি আপডেট রয়েছে রণজয়?
দেখো, আজকে দুপুরবেলা দুপুর 2টো নাগাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম প্রচারের শেষ লগ্নে বড়সড় মিছিল করতে চলেছেন, পদযাত্রা করতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
যাদবপুর এবং দক্ষিণ কলকাতা আসনের তৃণমূল কংগ্রেসের দুই প্রার্থীর সমর্থনে এই পদযাত্রা প্রায় 12 কিলোমিটার ব্যাপী পদযাত্রা হবে সায়নী ঘোষ এবং মালা রায়ের সমর্থনে।
হুম
যাদবপুর সুকান্ত সেতু থেকে এই পদযাত্রা শুরু হবে। যাদবপুর সুকান্ত সেতু থেকে পদযাত্রা শুরু হয়ে দীর্ঘ প্রায় 12 কিলোমিটার পথ অতিক্রম করে গোপালনগর ক্রসিং এ গিয়ে এই পদযাত্রা শেষ হবে। এবং যেই পথে এই পদযাত্রা হবে, মোটামুটি এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, যাদবপুর সুকান্ত সেতু থেকে শুরু হয়ে বালিগঞ্জ, ফাঁড়ি, পদ্মপুকুর, যদুবাবুর বাজার, হরিশ মুখার্জি রোড হয়ে গোপালনগর ক্রসিং এ গিয়ে পৌঁছবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রীর এই পদযাত্রা। এবং তুমি জানো যে আজকে একদম প্রচারের শেষ লগ্নে বড়সড় পদযাত্রা, এই এত বড় পদযাত্রা এর মধ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেননি।
হুম
প্রচুর পরিমাণে তিনি জনসভা করেছেন, পদযাত্রা করেছেন, রোড শো করেছেন, কিন্তু আজকে প্রচারের শেষ লগ্নে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় এবং যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে এই বড় সড় মেগা মিছিল করতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতা জুড়ে, যেটা রাজনৈতিকভাবে যথেষ্টই তাৎপর্যপূর্ণ।
হুম
কেননা বিজেপি এবং সিপিএম বা কংগ্রেসের তরফে এত বড় মিছিল কিন্তু এখনো পর্যন্ত সংগঠিত হয়নি। তো সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মেগা মিছিল একদম প্রচারের শেষ লগ্নে রাজনৈতিকভাবে কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। এবং প্রচারের শেষ লগ্নে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়? তুমি জানো যে নরেন্দ্র মোদী তিনি বাংলা সফরে ঘন ঘন এসেছেন, অহরহ এসেছেন এবং একদম শেষ দিন পর্যন্ত, গতকাল পর্যন্ত নরেন্দ্র মোদীকে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন। নরেন্দ্র মোদী কলকাতা বা বাংলায় থাকা অবস্থায় বিরাটভাবে প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন এবং আত্মবিশ্বাসী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে আর 7 দিন পরেই এক্স প্রাইম মিনিস্টার বলতে হবে। অর্থাৎ সেই জায়গা থেকে, জয়ের জায়গা থেকে যে অনেকটাই আশাবাদী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, ইন্ডিয়া অ্যালায়েন্সই দেশে ক্ষমতায় বসবে, কুর্সিতে বসবে, সেই বিষয়টি বারংবার চিহ্নিত করেছেন তৃণমূল সুপ্রিমো।
হুম হুম হুম
এবং সেই জায়গা থেকে আজকে এই 12 কিলোমিটার মেগা র্যালি দক্ষিণ কলকাতায় মালাহার এবং সায়নী ঘোষ।
একেবারে রণজয়, আমাদেরও নজর থাকবে মেগা মিছিলে। আপাতত তোমাকে ধন্যবাদ, তুমি এই খবরে নজর রাখো।